তোকে তো গন্ধ
হুম
ভালো গন্ধ।
হুম দাও।
আমি মাসিকে দেখাচ্ছি।
শুভ বিকেল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আর হচ্ছে আমি অনেক অনেক ভালো আছি। অনেক দিন পর তোমাদের সঙ্গে এই যে একটি ভিডিও শেয়ার করছি ছাদের। তো আমি বাজার থেকে হচ্ছে কলমি শাক এনেছিলাম, তো সেখান থেকে শাকের শাকের যে গোড়াগুলো থাকে সেগুলোই ছাদে লাগিয়েছিলাম। তো দেখো সেই গোড়াগুলো থেকে আজকে হচ্ছে অনেক দিন পর অনেক শাক বেরিয়েছে, তো তুলছি। আর দেখো হচ্ছে এখানে দু রকমের কলমি শাক লাগিয়েছিলাম। এটা হচ্ছে বেশ বড় বড় পাতা আর অল্পতেই শাক হয়েছে। আর এক আর এক ধরনের হচ্ছে অনেকটাই লম্বা হয়ে বেরিয়ে গেছে। তো এটা হচ্ছে হয়তো পুকুরের হবে। তো যাই হোক, বেশ ছাদের গাছে মানে কিছুই হোক, যা কিছুই হোক না কেন বেশ ভালোই লাগে, আর সঙ্গে সময়টাও কেটে যায়। তো দেখো এখানে হচ্ছে কচুর লতিও হয়েছে অনেক। তো এরপর হচ্ছে অন্য কোনো দিন এই কচুর লতিগুলো তুলবো আর কচুর শাকগুলোও তুলবো। তো আজকে হচ্ছে এই কলমি শাকগুলোই তুলছি, অনেকটাই বড় হয়ে গেছে, দেখো লম্বা লম্বা হয়ে গেছে। আর এর থেকে আরও কিছু হচ্ছে শক্ত ডোকাগুলো নিয়ে অন্য কোনো জায়গায় আরও লাগিয়ে দেবো। তো তাহলে হচ্ছে আরও কাজ বেরিয়ে যাবে অনেক। তো কলমি শাক হচ্ছে তোমরা কারা কারা হচ্ছে খাও তো কমেন্টে জানিও। আর এটা হচ্ছে দেখছো একটা ঢে মানে ভেন্ডি গাছ, তো ভেন্ডি বা ঢ্যাঁড়স গাছ যে যেটা বলে, এই গাছটি হচ্ছে বেশ ভালোই বড় হয়ে গেছিলো। অল্পতেই হচ্ছে প্রত্যেক দিনই হচ্ছে কিছু না কিছু হচ্ছে ঢ্যাঁড়স তোলা হয়, যেহেতু তাড়াতাড়ি বড় হয়ে যায় যার জন্য একসঙ্গে হচ্ছে ঢ্যাঁড়সগুলো তোলা হয় না, হয়তো দু একদিন পর পর দু একটা তোলা হয়। আর এখানে এই যে লেবু গাছ, গন্ধরাজ লেবু গাছেও অনেকগুলো লেবু ধরেছে। তো এখান থেকে হচ্ছে একটা লেবু তুলছি, মাঝে মধ্যে হচ্ছে দু একটা তোলা হয়। আর এইটা হচ্ছে অরিজিনাল সেই গন্ধ লেবু গাছ হচ্ছে, একটু নখ দিয়ে তো চিপ চিপলে হচ্ছে গন্ধটা পাওয়া যায়, খুবই সুন্দর গন্ধ। তারপর দেখো এই যে লঙ্কা গাছেরটা হচ্ছে ছোট ছোট ধানি লঙ্কা হবে হয়তো। তো দেখো বেশ ছোট ছোট লঙ্কা, প্রচণ্ড ঝাল, প্রচুর ঝাল। তো এই যে অল্প কিছু লঙ্কা এখান থেকে তুলে নেওয়া হয় হচ্ছে সবসময় অল্প কিছু সিদ্ধ ভাত কিংবা হচ্ছে মুড়ি, যে কোনো যাই হোক কিছু দিয়ে খাওয়া যায়। গাছের জিনিস কিন্তু আলাদাই একটা মজা হচ্ছে পাওয়া যায়। তো আমার তো খুব ভালো লাগে হচ্ছে নিজের হাতে গাছ লাগানো, আর সেই গাছে যদি ফল ধরে তার কিন্তু হচ্ছে আনন্দটাই অনেকটাই আলাদা। তো আমার তো হচ্ছে খুবই ভালো লাগে। যাই হোক, অল্প কিছু হলেও মাঝে মধ্যে হচ্ছে ছাদে এসে সময় কাটানো যায়, আর এভাবে হচ্ছে কিছু না কিছু সবজি পাওয়া যায়। তো যাই হোক, তোমাদের সঙ্গে আজকে এটুকুই শেয়ার করলাম। অবশ্যই কমেন্টে জানিও কেমন লাগলো। ভালো লাগলে অবশ্যই হচ্ছে লাইক কমেন্ট শেয়ার করে সঙ্গে থেকো। দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো সময়ে। তো আজকের মতো এটুকুই হচ্ছে, টাটা। চলো ভালো থেকো সবাই, সুস্থ থেকো।
তুমি এই লেবুটা কি করছো মা?
হুম, তুলেছে।
লেবুটা কি করছো?